Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus.
এই ধরনের কথা ভাই প্রতিবাদ জানাই, সত্যি ঘৃণাও জানাই। এই ধরনের কথা হজম করব না। মৌলবাদী তো ওরা বলে আমাদেরকে, জঙ্গি বলে শেখ হাসিনা, ভারত।
মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন।
জাতীয় পার্টিকে নিয়ে বিরাট বন্দোবস্ত চলছে। এখন প্ল্যান বি সামনে আনছে। প্ল্যান বি কি? জাতীয় পার্টির ব্যানারে নির্বাচন করবে আওয়ামী লীগ। যেমন আওয়ামী লীগের ফিক্সড ভোটারও অনেক, সেটা স্টিল জামাতের চাইতে হয়তো বেশি। সে আওয়ামী লীগের ফিক্সড ভোটাররা যদি জাতীয় পার্টিকে ভোট দেয়, জাতীয় পার্টি খুব সহজেই প্রধান বিরোধী দল।
এটা আমাদের সবাইকে ক্ষত করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, একটা খারাপ দেখছেন ইটি পাঠাই দিচ্ছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।
কিছু নেতা মেতার কিছু টুকটাক প্রবলেম আছে, সেগুলো তারা শুধরাবে, না শুধরালে তারা আউট হয়ে যাবে, ওয়াশ আউট হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ সহজে কিছু ভুলে না। 20 বছরের ঘাও আবার নতুন করে আইসা মলম দেয়, এটা আমরা দেখতেছি, একটা পর একটা ঘটনা দেখতেছি। সুতরাং এই সমস্ত কথা বলেন না।
আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। এইদিকে সমন্বয়কদের উপর আবারও হামলা করেছেন ছাত্রলীগের নেতাকর্মী। ডক্টর ইউনূসের এবার পতন নিশ্চিত, সেনাপ্রধান একই ঘোষণা দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
সরকারের টেনশন আর নেই। অর্থাৎ সরকার গত 10 মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে আওয়ামী লীগ, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ। এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে, সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটা সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে। এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। 32 নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে 32-এর বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই কারণেই আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে।
এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে। সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না, যেমনটা আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল। আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি, একমাত্র ভারত ছাড়া। যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে, এটা এখন একেবারে ওপেন সিক্রেট। সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে, বাস্তবতা কোথায়, তার মন্তব্য কোথায়? দর্শক, আপনার কি মনে হয়?
হ্যাঁ, হইতে পারে কিংস পার্টি, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে কিংস পার্টি, এই কিংস পার্টিকে কি কিং মানে রাজা যে আছে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ফেভার করতেছেন? বলেন, কোনো ফেভার করতেছে? যদি ফেভার করতো তাহলে তো এই যে এনসিপির অফিসের সামনে হামলাটা হয়েছিল, ঢাকা শহরে মিনিমাম 500 লোক অ্যারেস্ট হইতো। ইউনূস সাহেব যদি পুলিশ অর্ডার দিত যে আপনারা যেহেনতে পারেন ওদের খুঁজা বাই করেন, ওই হাইয়েস্ট গাড়িতে আসছিল, হাইয়েস্ট গাড়ির নাম্বার বাই করেন, ঢাকা শহরে কতগুলো হাইয়েস্ট গাড়ি আছে সবগুলো বাই করেন, গাড়ির গতিবিধি বাই করেন, বাই করে নিয়ে আসেন, করতো না? 100% করতো। আমরা জানি কিংস পার্টি বলেন আর ইউনূস সাহেবের পার্টি বলেন, ইউনূস সাহেবের সিম্প্যাথি আছে এই ছেলেগুলোর উপরে। ইউনূস সাহেবের কেন আপনার নাই? আপনি যে দেখতেছেন আমার এই কন্টেন্টটা আপনার নাই? অবভিয়াসলি আছে, কারণ এই ছেলেগুলোর জন্যই আজকে আমি এই যে ইউটিউবে এত কথা বলতেছি সরকারের এগেনস্টে, অমুকে বলতেছে তমুকে বলতেছে, অনেকে এই কথাও বলতেছে, আরে না না কিসের হামলা মামলা, এগুলো হলো এনসিপি নিজেরাই বোম ফুটাইয়া সিম্প্যাথি আদায় করে। আরে মিয়া, আপনার কাছ থেকে কি সিম্প্যাথি আদায় করবো? ওকে উপরে তো সিম্প্যাথি মানুষের এমনিতেই আছে। এই যে আজকে আপনি এত বড় বড় কথা কইতেছেন ইউটিউবে আইসা, পারতেন আওয়ামী লীগের সময়? পারতেন? পারতেন না। আপনাকে সেই স্বাধীনতা এনেছে এই পোলাপানগুলা, এটা ভুললে চলবো না। এরা যদি তখন বুক চিতে না দাঁড়াইতো, এরা যদি ডিবি হারুনের মাইন না খাইতো, এদের ডাকে যদি হাজার হাজার লাখো লাখো মানুষ রাস্তায় না নামাইতো, আপনি মিয়া তো ইউটিউবই বানাইতে পারতেন না। কি বানাইতেন? কারে নিয়ে বানাইতেন? এখন বড় বড় কথা কন, বলে যে এনসিপির এলে ইচ্ছাগুলো করছে সিম্প্যাথি আদায় করার জন্য। ওদের সিম্প্যাথি আদায় করার কোনো প্রয়োজন আছে? ওরা তো এমনি সিম্প্যাথাইজড। হ্যাঁ, কিছু নেতা মেতার কিছু টুকটাক প্রবলেম আছে, সেগুলো তারা শুধরাবে, না শুধরালে তারা আউট হয়ে যাবে, ওয়াশ আউট হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ সহজে কিছু ভুলে না। 20 বছরের ঘাও আবার নতুন করে আইসা মলম দেয়, এটা আমরা দেখতেছি, একটা পর একটা ঘটনা দেখতেছি। সুতরাং এই সমস্ত কথা বলেন না, এনসিপি নাটক করছে। আর এই সমস্ত কথা বলেন না যে কিংস পার্টি ইউনূস সাহেব এদেরকে পাল্টাছে, ইউনূস সাহেব এদেরকে সিম্পেথি দেখাইতেছে, ইউনূস সাহেব এদেরকে ক্ষমতায় বসায় দিবে। Don't think so. Yunus সাহেব এগুলো করার জন্য আসে নাই। আমি বারে বারেই বলতেছি ইউনূস সাহেবের একটা সিম্প্যাথি আছে। ইউনূস সাহেবের কেন? যারা সাধারণ মানুষ, যারা এই বিপ্লবকে বিশ্বাস করে, যারা কোনো বড় দল করে না, যারা কোনো দলের পাগল সদস্য না, তারা সবাই এই ছেলেগুলোকে পছন্দ করে, এই দলটাকে পছন্দ করে। কারণ সবাই একটা নতুনত্ব চায়, আমরাও তাই চাই। কাজে এইগুলো কথা বলে কোনো লাভ নাই যে ইউনূস সাহেবের দল, ইউনূস সাহেব এটা ক্ষমতায় বসায় দেবে, ওই সমস্ত বাজে কথা বলবেন না। এবং এই যে স্বাধীনতা আপনাদের থেকে দিচ্ছে কথা বলার জন্য, এটাকে খর্ব করেন না ভাই। এটাকে কেন খর্ব করেন? আপনার কি মনে হয়, আমি যিনি বলতেছেন এই সমস্ত কথা তাকেই বলতেছি, আপনি ভাই নামটা নিতে চাই না, আপনার কি মনে হয় একটা ককটেল নিয়ে কেউ খেলবে? ওখানে আক্তার ছিল সদস্য সচিব, আরো মেম্বাররা ছিল, তারপরে এখানে অফিসের স্টাফরা ছিল, একটু দূরে পড়ছে বলে কম ক্ষয়ক্ষতি হয়েছে, যদি কারোর গায়ে পড়তো এই রিস্ক নিবে? আরে আপনি নেবেন নাকি? আপনি যদি বলি আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন, আপনার কাছে একটা বোম মারুন, আপনি সরে যান, তারপরে এটা নিয়ে নিউজ করুন, আপনি করবেন? করবেন না। এগুলো চাপা মেরেন না মিয়া, খামাখা। যাকে বন্ধুরা, এটা নিয়ে মামলা হয়েছে, সরকার তেমনভাবে প্রেশারাইজ করছে না। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেন বা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেন বা ইউনূস সরকার নিজেকে বলেন, এই জন্য করছে না। মানুষ তাহলে মনে করবে হ্যাঁ এনসিপি এন হয়েছে তো এখন তো সরকার উঠে পড়ে লাগছে, সরকার নর্মাল একটা মামলা হয়েছে।
বাংলাদেশ এখন কোন দিকে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? বাংলাদেশে যে কিংস পার্টি হয়েছে এনসিপি, এনসিপির নারী নেত্রীরা গতকাল রাতে বক্তব্য দিচ্ছে ঢাকা শহর আমাদের দখলে রাখতে হবে। তারা দখলের রাজনীতি করতে যাচ্ছে। রাজনীতিতে দখল শব্দটা মানানসই না। আর এরা তো চুনুপুটি দল, এরা তো এখনো নিবন্ধনও পায়নি, এরা নাকি ঢাকা দখলে রাখবে, হুমকি দিচ্ছে এনসিপির নারী নেত্রী সামান্তা ইসলাম। তাদের মুখের ভাষা দেখেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম নাটক করবে এবং বক্তব্য এসে দখলাদিত্যের কথা বলবে, দেশে মব সন্ত্রাস ঘটাবে। ঢাকা এখন কাদের দখলে আছে তাহলে? আপনি যখন গতকাল রাত্রে ঢাকা দখলে ঘোষণা দিয়েছেন, এখন তাহলে কাদের দখলে আছে? তাদেরকে হুমকি দিয়েছেন? আপনারা কি শুধু ঢাকা দখল করেই কি নির্বাচনে 300 আসন পেয়ে যাবেন? আপনাদের আরেক নেতা বলে নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনারা 400 আসনের মধ্যে 300 আসন পাবেন। এভাবে করে দখলাদিত্যের হুমকি দেখিয়ে 300 আসন নিয়ে নেবেন? সকল আসনে কি আপনারা এভাবে দখল করে 300 আসন পেয়ে যাবেন? আপনাদের কথা তো তেমনই মনে হচ্ছে। আপনাদের যে সকল নেতারা আছে এনসিপি, তারা নিজেদের আসনে যখন যায় টাকা ছাড়া লোক আনতে পারে না, তার এলাকার লোকেই তাদেরকে মারার জন্য বসে থাকে। আর আপনারা ঢাকা দখল করার হুমকি দেন। ঢাকা বুঝলাম আপনারা দখল করে রাখবেন, ঢাকা দখল করে রেখে কি সারা বাংলাদেশ চালাতে পারবেন?
অনেকেই মজার ছলে একটা কথা বলে, ঢাকা যার রাজ্য তার। আপনারা কি সেই নীতিতে চলবেন? ঢাকা দখল করে রাখবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা, যেটা হবে হোক আমাদের দেখার বিষয় না। ঢাকা দখলে থাকলে নির্বাচন দরকার নাই, আমরা বাংলাদেশ দখলে রাখতে পারবো। সেটাই কি চিন্তা করে বসে আছেন? ঢাকা দখলের লড়াই এখন নেমেছেন বিএনপির সাথে আপনারা, তাই তো? সেজন্যই তো সেটাকে মেয়রের পদে বসাচ্ছেন না, বিএনপি কি স্পেস দিচ্ছেন না। চট্টগ্রামে ডাক্তার শাহাদাতকে মেয়র হতে দিলেন, কিন্তু ঢাকাতে দিলেন না। কারণ ঢাকা যদি বিএনপির একজন মেয়র হয়ে যায়, ঢাকা আপনারা দখলে রাখতে পারবেন না। এটাই তো এখন সকল কিছু পানির মতো ক্লিয়ার করে দিয়েছেন। ককটেল বিস্ফোরণ যে একটা নাটক, সেটাও কিন্তু আপনারা ক্লিয়ার করে দিয়েছেন। এই নাটকের শেষ কোথায় জনগণ দেখতে চায়। আমরা দখলদারিত্বের রাজনীতি বাংলাদেশে চাই না। আপনি বলেন বিপ্লবের যত শক্তি আছে সকলেই ঢাকা দখলে রাখতে হবে। বিপ্লবের শক্তি কারা? কি বিপ্লব ঘটিয়েছেন বাংলাদেশে? বিপ্লবের পরবর্তী সময় বাংলাদেশে আপনারা কি এমন কাজ করেছেন জনগণ বুঝবে যে আপনারা বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছেন? বাংলাদেশে যদি বিপ্লব হয়েই থাকে, আপনারা বাংলাদেশে জঙ্গিবাদ সৃষ্টি করেছেন, বাংলাদেশে মব সন্ত্রাস সৃষ্টি করেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশে আপনারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এটাই আপনাদের বিপ্লব। বাংলাদেশের মধ্যে দুইটা জিনিস সামনে গালি হিসেবে মানুষ জানবে, এবং এই দুইটা জিনিস যখনই মানুষ মুখ দিয়ে উল্লেখ করবে তখনই ওই সকল মানুষগুলোকে মানুষ গণতন্ত্র দিবে। কোন দুইটা নাম জানেন? একটা হচ্ছে সংস্কার আর একটা হচ্ছে সমন্বয়। এই দুইটা নাম মীরজাফরের মতো গালি হিসেবে থাকবে বাংলাদেশের ইতিহাসে। কারণ আপনারা বিপ্লব বিপ্লব বলে বলে মুখে ফেনা তুলে সংস্কার আর সমন্বয়কের নাম বলে বলে বাংলাদেশ ধ্বংস করে দিয়েছেন। আর এখন বলতেছেন দখলের ব্যাপার, এখন বলতেছেন দখল করবেন, দখলের ঘোষণা দিচ্ছেন ঢাকা। ধিক্কার জানায় আপনাদের মতো এসব নেত্রীদেরকে, ধিক্কার জানায় আপনাদের মতো এসব চুনোপুটি রাজনৈতিক দলকে। দখলদারিত্বের রাজনীতি থেকে আমরা যখন বেরোতে পারবো না, তখন আর বাংলাদেশ নিয়ে ভালো কিছু চিন্তা করার আমাদের আর মন মানসিকতা নেই। আর আপনাদের মতো এই সকল চুনোপুটি দলের নেত্রীরাই দেশটাকে ধ্বংস করবে, আর এনসিপি দলটাও ধ্বংসের কারণ হবে। লিখে রাখুন, এই ধরনের হুমকি দামকি দিয়ে জনগণকে কোণঠাসা করতে পারবেন না। আর আপনারা যে বাংলাদেশে একটা আসনও পাবেন না, জামানত সব বাতিল হয়ে যাবে, সেটা আমরা ভালো করেই জানি। এই সকল হুমকি ধামকি দিয়ে দখলদারিত্বের রাজনীতি করে ঢাকা দখল করতে পারবেন না, একটা উপজেলা দখল করতে
তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক, নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগোচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সে দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলো তাই নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক। বরাবর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলো আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষা করাই এবং ইউনূস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএফপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত 18 মার্চ 15 এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসার আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পায়নি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ামের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন। এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে না, তিনি কি বাংলাদেশের এমপি সাবেক না, তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আছে দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো না, তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লারা দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে। শেখ হাসিনা নিশ্চয়ই অনেক খুশি।
বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারে? উল্লেখ্য, গোটা বিষয়টি নিয়ে আন্তর্জাতিক স্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুরুতে সেদেশের এই পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছিল ভারত ও আমেরিকা। সম্প্রতি জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে, আজ যেটি ভাবাচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশ প্রসঙ্গে জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ সৃষ্টি করা হয়েছে। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মতপ্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। তবে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলির মধ্যে সংলাপের মাধ্যমে অগ্রগতি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরো বলেন, আমি সংস্কারের ক্ষেত্রে অর্থবহ অগ্রগতির আহ্বান জানাচ্ছি, যেন অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা যায়।
সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 জারি করে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর শাখা সংগঠন, সহযোগী সংগঠন, নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার শাখা সংগঠনগুলিকে শাস্তি দিতে পারবে। কিন্তু জাতিসংঘের উদ্বেগ প্রকাশের পর কার্যত চাপে পড়ছেন মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের দিকে নজর রাখি। আওয়ামী লীগ প্রসঙ্গে ফের পাল্টি খেলেন ইউনূস। চাপে পড়ে কি সুর নরম করতে হচ্ছে মোহাম্মদ ইউনূসকে? আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, এবার 180 ডিগ্রি ঘুরে ডিগবাজি খেলেন ইউনূস। আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে। প্রথমে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি, এবার ইউনূস বলছেন স্থগিত করা হয়েছে কর্মসূচি। স্থগিত, আগে বলেছিলেন নিষিদ্ধ, এবার বলছেন স্থগিত। তাহলে বাংলাদেশের ভোটে কি হাসিনা ফিরছেন? দেশেই এবার ভয় পেয়ে কি সুর নরম ইউনূসের?
কারণ উনি সোজা সাজা বইলা দিছে কাঠগড়ায় দাঁড়ায়া, আমার আমলে নির্বাচন A1, কারণ কোন পত্রিকায় তো আসে নাই নির্বাচন কারচুপি হয়েছে। সত্যি তো না, কথাটা সত্যি, কিন্তু কোন পত্রিকায় তো আমাদের নিউজ হয় নাই নির্বাচন কারচুপি হয়েছে, তাইলে তো ওই নির্বাচন বৈধ। দেখেন বর্তমানে যা অবস্থা, সবাই কিন্তু নিজের দোষ অন্যের উপরে চাপাই দিতেছে। নুরুল হুদা সাহেব চাপাই দিল পত্রিকার উপরে, আবার ওদিকে পলক চাপাই দিছে শেখ হাসিনার উপরে। ওই যে আমাদের আইনমন্ত্রী ছিল, উনিও বলছে শেখ হাসিনা কারো কথা শুনতো না, উনি যা বলতো তাই করতো, আমরা না বললেও শুনতো না, মানে সবাই দোষ চাপাই দিতেছে। এখন এই যে পত্রিকার উপরে দোষ চাপাই দিল, তাহলে এই পত্রিকার সম্পাদক যারা, তাদেরকে কি ডাকা হবে? তাদেরকে কি আইনের আওতায় আনা হবে? তাদেরকে কিচ্ছু জিজ্ঞেস করবেন না? না জিজ্ঞেস করলে তো তারা বদলাবে না, ওই আগের মতোই থাকবে। তবে একটা পত্রিকা ছিল কিন্তু সেই আমলে, আমার দেশ, মাহমুদুর রহমান সাহেবের, ডক্টর মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, ওনাকে তো সবাই চিনেন, বিদেশে ছিল, পালায়া চলে গেছিল, কারণ ওই যে কুষ্টিয়াতে যখন হাজিরা দিতে গেছিল, দেখছেন তো রক্তাক্ত চেহারা। মব জাস্টিস যেটা বলেন, ওইটা তো ওই আদালত পাড়াই হয়েছে, আদালত পাড়াই তো মব জাস্টিস হয়, ডিম মারে, কিল মারে, লাথি মারে, আদালত পাড়াই তো আমরা দেখছি। মাহমুদুর রহমান সাহেবের রক্ত ঝরঝর করে ঝরতেছিল, দেখছি না ভাই? দেখছি তো। তার মানে কি মব জাস্টিস আদালত পাড়ায় হয়, ওইখান থেকে বাইরে ছড়ায়া যায়, এটা মাথায় রাখতে হবে। আইনের লোক যদি ঠিক না হয়, বাইরের লোক কেমনে ঠিক হবে? আমরা তো শিখবো তাদেরকে দেখাই, ওইখানে আগে ঠিক করতে হবে। যাই হোক, ওই আদালত পাড়া নিয়ে কথা বলে লাভ নাই, আবার কোন বেআইনি কথা বলে ফাইসা যায়। আমরা চলে আসি পত্রিকাতে। আমার দেশ পত্রিকা খুব ফালতু একটা পত্রিকা। এই কথাটা কে বললো, কোন টাইমে বললো, চিন্তা করেন। ইশরাক সাহেব, আপনার কাছে এটা আশা করা যায়? <laughs> উনি একটা স্ট্যাটাস দিছে, এই যে একদম ওনার ভেরিফাইড পেজ থেকে কিন্তু, বুঝছেন স্ট্যাটাসটা। উনি লেখছে আমার দেশ একটা ফালতু পত্রিকা, একদম প্রথম লাইন। ভিতরে আবার একটু সুনাম গাইছে, ওনার এই লম্বা স্ট্যাটাসের মধ্যে উনি যেসব কথা বলছে এর মধ্যে আবার একটা প্রশংসাও করছে। 2010 সালে, এই যে দেখেন মাঝখানে আছে, 2010 সালে ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। 2010 সালে খুব আস্থা অর্জন করছিল, এখন আর কোনো আস্থা নাই। এখন এটা একটা ফালতু পত্রিকা, কারণ ওনার পক্ষে লেখে নাই। ওই যে নগর ভবন নিয়ে কিছু সত্যি কথা লেখছে, ওইটা উনি সইতে পারে নাই। আমি লাস্টে, একদম লাস্টে পড়ি ভাই, লাস্টে বিরাট আপত্তিকর একটা কথা আছে। যাই হোক, যে প্রজেক্ট নিয়ে নেমেছেন, মানে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসাবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। মানে আমার দেশ পত্রিকা কোন একটা উদ্দেশ্য নিয়ে এই পত্রিকা আবার বাইর করছে। উনি বলতে চাচ্ছে উদ্দেশ্যটা কি, নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে। মানে নতুনদেরকে মৌলবাদীর ধারায় নিয়ে যাচ্ছে, তাদের রাজনীতি জীবন শেষ করে দিবে। হায় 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 হায়। আর শেষ করার পর কি হবে? নিজেরা ঝালমুড়ির ঠোঙ্গা হিসাবে শের দরে বিক্রি হবে। এটা কোনো কথা? একটি পত্রিকা শের দরে বিক্রি হবে, ঠোঙ্গা বানাবে, সেটাও আপনি বইলা দিতেছেন একজন রাজনীতিবিদ হইয়া। আমার দেশ পত্রিকা আপনার সমালোচনা করছে, নগর ভবনে আপনি যা করতেছিলেন সেটা ঠিক ছিল না ভাই, একদমই ঠিক ছিল না। অনেকেই বলার চেষ্টা করতেছে যে ইশরাক সাহেব এটা নিজে নিজে করছে, বিএনপির অন্য অন্য বড় নেতাদের নাকি হাত ছিল না, ওনাদের মতামত নেয় নাই। ভাই এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? এই যে ঈদের আগে ভাষণ দিল লন্ডন থেকে, ওইখানে কি বললো? বলে নাই যে স্বৈরা শাসকের ভূমিকায় এই সরকার নামছে, ইশরাক সাহেবকে তার আইনি বৈধতা দিচ্ছে না, নগর ভবনে ঢুকতে দিচ্ছে না, বলে নাই? বলছে তো ভাই, কেন ভুইলা যান? তার মানে কি উপর থেকে হুকুম ছিল। হ্যাঁ, লন্ডনে বসার পর একটা সমঝোতা হয়েছে, আর ওই সমঝোতাটাকে বিলীন করে দিচ্ছিল। আবার ঈদের পর যখন ইশরাক সাহেব আন্দোলনে নামলো, এই কথাটাই আমার দেশ পত্রিকায় বলছে। লন্ডনে যে বসলো ডক্টর ইউনূস স্যার এবং তারেক রহমান সাহেব, এইটার যে অর্জন, এই অর্জনটাকে নষ্ট করে দিচ্ছে ইশরাক সাহেবের এই আন্দোলন। কথাটা তো চরম সত্যি। ইশরাক সাহেব, আপনি যে স্ট্যাটাসটা দিছেন আপনার আইডিতে, ভেরিফাইড আইডিতে, দেখেন তো নিচে, আমি যখন দেখছি তখন 53 না 54 হাজার লাইক করছে। আর কমেন্টের মধ্যে যায় দেখেন আপনি হাসি রিয়াকশন, ওই যে মুখ হাইসা থাকে না, ওই যে গোল একটা মাথা, ওইটা দেখেন তো 42,000 আমি দেখছি, 42,000 লোক হাসতেছে আপনার এই কথায়। কারণ আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, ফালতু। এই কথাটা বলা ঠিক হয়েছে? শেষ দরে বিক্রি হবে না, ঠোঙ্গা বানাবে। আর মৌলবাদী তৈরি করতেছে, ইয়াং জেনারেশনকে মৌলবাদীর দিকে টেনে নিচ্ছে। মৌলবাদী মানে কি ভাই বলেন তো আমাকে?
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।